আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়স ভর্তা। ঢেঁড়স কিন্তু অনেকেই আবার পছন্দ করে না, এইভাবে ভর্তা বানিয়ে দিলে কিন্তু সবাই পছন্দ করবে। তো চলুন কিভাবে আমি ভর্তাটা বানাইলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম ঢেঁড়স নিয়ে নিয়েছি। এখন ঢেঁড়সগুলোকে ছোট সাইজের করে কেটে নিয়েছি, কেটে এখন পানিতে সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, কয়েক মিনিটের মধ্যেই হয়ে যাবে। এখানে ঢেঁড়সটাকে সিদ্ধ করে আমি নামিয়ে এখানে এখন ঢেঁড়সের জন্য মরিচটাকে আমি ডলে নিব। এটা হাতের সাহায্যে আমি ডলে নিচ্ছি। তো এখন আমি একটু লবণ দিয়ে ডলে নিচ্ছি, লবণ না দিলে এটা ভালোভাবে ডলা যাবে না। এখন ডলে নিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন একটু বেশি পরিমাণে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়েও মরিচটাকে আরও ভালোভাবে চটকে নিব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কীরকম রান্নার ভিডিও চান আমাকে কমেন্টে জানাতে পারেন। এখন দিয়ে দিব আমি সরিষার তেল, আর দিয়ে দিলাম ধনে পাতা। এটাও চাইলে কিন্তু আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন। এটাকে আবার অনেকে শুকনো মরিচের চাটনিও বলে থাকে। এটাও কিন্তু আপনি চাইলে গরম ভাতের সাথে খেতে পারেন। এখন আমি সবগুলো ঢেঁড়স দিয়ে দিলাম। তো ঢেঁড়সটা দেখতে পাচ্ছেন একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঢেঁড়সটা কিন্তু যেহেতু অনেক পিছলা, তার জন্য একটু সাবধানে করবেন। তো এখানে আমি সবগুলোকে মাখিয়ে ফেলেছি একসাথে। এখন উপর দিয়ে আমি আরেকটু সরষের তেল দিয়ে দিচ্ছি যাতে একটা সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখানে আমার ঢেঁড়সটা মাখানো শেষ। তো এটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আমার ভিডিওটা কেমন লাগলে জানাবেন। আল্লাহ হাফেজ।